নমস্কার বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি বেগুন গাছের মাটি কীভাবে তৈরি করবেন। দেখুন, আপনাদের ছাদ বাগানে যারা বেগুন লাগিয়ে থাকে তা কম জায়গায় কম পরিমাণ মাটির মধ্যে আপনাদের গাছ লাগাতে হয়। তাই বেগুন ফলাতে হলে আপনাদের দেখাই আমার বেগুনগুলো। দেখুন, এই দেখুন বেগুন ধরেছে, দেখুন দেখতেই পাচ্ছেন। দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখুন বেগুন, দেখুন এই দেখুন বেগুন, এই দেখুন বেগুন ধরে আছে। তা আপনারা এরকম বেগুন যদি ছোট্ট জায়গায় দেখুন একটা সোলার পেটির মধ্যে বেগুনটা লাগানো আছে, তা কীভাবে আমি এর মাটি তৈরি করলাম তারই সম্পূর্ণ ভিডিও নিয়ে আজকের ভিডিওটি। দেখুন এইটুকুনি গাছে একটা দুটো দেখতেই পাচ্ছেন, দুটো, এইদিকে দেখুন 1 2 3 4টে, 4 2 6টা, এখানে দুটো, 6 2 8টা, 8টা বেগুন আছে। এই দেখুন নিচে একটা, 8 আর একে 9টা, 9টা বেগুন এখানে ফলে আছে। ওই সাইডে আরও বেগুন আছে। তা আপনারাও যদি এরকম একটা বেগুন গাছ দেখতেই পাচ্ছেন, বেগুন সব প্রত্যেকটা ডালে বেগুন ধরে আছে, দেখুন ফুলও আসছে। তাই আপনারাও যদি এরকম বেগুন পেতে চান ছোট্ট জায়গার মধ্যে, তাহলে আপনাদের মাটিটা ঠিকভাবে তৈরি করতে হবে। মাটি যদি ঠিক তৈরি না হয় কিন্তু গাছ ভালো হবে না, গাছ বড় হবে কিন্তু ফল দেবে না। তাই চলুন মাটি তৈরি প্রসেসটা জেনে নিই, কীভাবে আপনারা সবজি গাছের জন্য বা বেগুন গাছের জন্য মাটি তৈরি করবেন। দেখুন এখানে পাতা পচানোর সার রয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে মাটিটা, দেখুন মাটির সাথে আপনাদের যে কিচেন ওয়েস্ট যেগুলো আমরা ফেলে দিই সবজি, দেখুন এখানে সবজি, রসুনের খোলা, দেখুন রসুনের খোলা, আলুর খোসা এবং বিভিন্ন রকম সবজি দেখুন মাটির মধ্যে মেশানো আছে। আর তার সঙ্গে কি মিশিয়েছি, নিম পাতা, শুকনো নিম পাতা হোক বা যে কোনো পাতা হোক শুকনো আপনার মেশাতে হবে মাটিটা যাতে হালকা হয়। এবং তার সঙ্গে আপনাকে মেশাতে হবে যে ঘুঁটে, এই দেখুন ঘুঁটের টুকরো কিন্তু মেশাতে হবে। ঘুঁটের টুকরো গুঁড়ো করে মেশাতে পারেন বা এই দেখুন মেশানো আছে দেখুন এরকম টুকরো টুকরো করে বা গুঁড়ো করে। গোবর সার থাকলে গোবর সার মেশাতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা গোবর সার পারবে না তারা ঘুঁটে কিনতে পারবেন, ঘুঁটে সহজেই পাওয়া যাবে। যারা দুধ দেয় গোয়ালারা তাদেরকে বললেই ঘুঁটে এনে দেবে, পয়সা দিতে হবে, অল্প পরিমাণ পয়সা দিলেই আপনারা ঘুঁটে পেয়ে যাবেন। ঘুঁটের সেরকম বেশি দাম নয়। আর তার সঙ্গে অল্প পরিমাণ সর্ষের খোল, এই মাটির মধ্যে কিন্তু সর্ষের খোলটা মিশিয়ে দেবেন। মিশিয়ে এটাকে একটু জল দিয়ে 10 দিন মতন রেখে দেবেন।
বাইরে জল দিয়ে 10 দিন যখন গাছে জল দেবেন এটাতে অল্প জল ছিটিয়ে দেবেন। এ 10 দিন রাখার পর কী হবে, এই যে পচে যাবে, হালকা পচবে এবং পচার পর তাতে আপনারা পচে গেল এবং তার উপরে আপনারা যে জৈব সার বা যে কোনো গোবর সার হোক মিশিয়ে ওপরে হালকা একটা মাটি তৈরি করে গাছটা লাগিয়ে দেন। গাছ লাগানোর পর গাছটা যখন বাড়বে, এই মাটির মধ্যে প্রবেশ করবে, তখন এরা অটোমেটিক এখান থেকে সার এবং খাবার সংগ্রহ করতে পারবে এবং আপনার ফলন খুব ভালো হবে। আমি গ্যারান্টি দিচ্ছি ফলন খুব ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফলন পাবেন। বেগুন, লঙ্কা, শীতের যে মৌসুমে সব বিট, গাজর আপনারা লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এর জন্যে আপনাদেরকে একটা ফলের ক্যারেট নিয়ে নিতে হবে, ফলের ক্যারেটে লাগাতে পারেন। দেখুন আপনারা বিভিন্ন রকম সবজির যে কোনো ব্যবহার করুন, ফলের ক্যারেট কিনতে পারেন, এটা কম খরচা আপনার হয়ে যাবে, 40 টাকা দাম নেয়। দেখতেই পাচ্ছেন একটা ফলের ক্যারেট ফলের দোকানে গিয়ে পেয়ে যাবেন, 40 টাকা দাম নেয়। এছাড়া আপনারা সোলার পেটিতেও লাগাতে পারেন বা গ্রো ব্যাগেও লাগাতে পারেন, আপনাদের যেটা পছন্দ সেটাই লাগাতে পারেন। এরকম একটা ফলের ক্যারেটের মধ্যে প্রথমে দেখুন এমনি একটা তলায় কিছু একটা দিয়ে নেবেন, পুরোনো লাইলন ব্যাগ হোক ছেঁড়া বা চটের ব্যাগ হোক, বা আমার কাছে চাটাই ছিল সেটা আমার ছেঁড়া ছিঁড়ে গেছিলো, তাই আমি এটাকে তলায় দিয়ে দিলাম। তাহলে এটা জলটা খুব ভালো বেরোবে। এবং দেখুন এইভাবে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আপনাদের এই যে এই মাটিটা দেখুন হালকা মাটি হয়েছে, খুব হালকা, খুব সুন্দর লাইট। এই যে নিম পাতা বা শুকনো পাতা আমার পাতা ছিল সেই ঘুঁটে এবং বিভিন্ন রকম সবজি এবং সর্ষের খোল মিশিয়ে নেন ভালো করে, মিশিয়ে নিয়ে এটাকে দিয়ে দেন। এটা কি হলো আপনার 10 দিন পর এটা হালকা পচে যাবে, পচতে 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 এটা একটু খুব ভালো সার হবে। দেখুন অনেকে করে কি প্রথমে মাটি দেয় তারপরে সবজি দেয়, ওটা কি হয় মাটিতে ভালোভাবে মেশে না, কিন্তু এটা মিশে গেল মানে এটা পুরোটা মাটিটা সারে পরিণত হলো আপনার, পুরো একদম পুরো মাটিটা পচে পচে যে রসটা অনেক সময় দেখবেন জল দেওয়ার পর ওটা নিচে দিয়ে গড়িয়ে ছাদকে নষ্ট করে দেয়। তাই আপনারা এই প্রসেসে করুন, এটাতে খুব ভালো হবে, এর মধ্যেই মিশে থাকবে, পুরো মাটিটা আপনার সারে তৈরি হবে এবং গাছের জন্য একটা আদর্শ মাটি তৈরি হবে, বেগুন গাছের জন্যে খুব ভালো। এইভাবে এটা আমি জল দিয়ে এখন 10 দিন রেখে দেবো। বৃষ্টির জল হোক বাইরেই রাখবো, কোনো ঘরে রাখা যাবে না, কোনো গন্ধ দেবে আপনারা জানেন। তার ওপরে আমি একটু হালকা মাটির সাথে জৈব সার হোক বা গোবর সার মিশিয়ে অল্প পরিমাণ, ধরুন এটা এতটা ফিল আপ করলাম, এটা এতটা ফিল আপ করলাম, তারপর পরিমাণ সার দিয়ে আমি এখানে বেগুন চারা বসাবো। সাদা বেগুন দেখেছেন, লাল বেগুন সংগ্রহ করা আছে, এটা ছোট্ট একটা জায়গায় লাগানো আছে, পরে আমি তুলে এখানে বসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, পুরো কমপ্লিট করে ফেলেছি। দেখুন এইভাবে আপনারা পুরো কভার করুন এবং অনেকটা ফাঁকা আছে, এখানে আমি এতটা মতন মাটি দেবো, যেটা হচ্ছে জৈব সার মিশিয়ে বা গোবর সার মিশিয়ে তারপর গাছটা লাগাবো হালকা। তাহলে গাছটা চারা অবস্থায় সার পেয়ে বাড়বে এবং যখন শিকড়টা নিচে পৌঁছাবে প্রচুর পরিমাণে একটা সার পাবে এবং গাছ খুব তাড়াতাড়ি বাড়বে, ফলন ভালো দেবে। দেখুন আমার বেগুন চারাগুলো রাখা আছে, এই বেগুন চারাগুলো আমি পরে এখানে ট্রান্সফার করব। পরবর্তী ভিডিও আপডেট পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন সব প্রসেসই আমার এইভাবে করা। দেখুন পুঁই গাছও একই প্রসেস করা। তা এইভাবে আপনারা অবশ্যই করুন, আপনাদের সবজি খুব ভালো হবে, সুন্দর হবে, প্রচুর ফলন পাবেন। ধন্যবাদ, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আজ আসি, নমস্কার।